তো চলো তাহলে এটা unboxing করে ফেলি। আর তোমরা ভিডিওটা পজ করে এটা গেস করো যে এটাতে কি এমন জিনিস আছে এটা আমি আমার বরকে সারপ্রাইজ দিতে পারি। তো এই দেখো বক্সটা আমি এরকম দুমড়েও দেখাচ্ছি, কি জিনিস হতে পারে তোমরা গেস করো অবশ্যই, আর কমেন্টে আমাকে বলবে জিনিসটা কেমন হয়েছে। তো আমি খুলছি এখন। Hey guys, welcome to my channel Sima Arijit vlog. তো আজকে একটা নতুন ব্লগের সঙ্গে চলে এলাম, সাথে আছে এই যে গামলা। এখন আমি এসেছি খেতে, পালং শাক তুলতে। আজকে পালং শাক রান্না করবো ক্ষেত থেকে সরাসরি তুলে তারপরে। তো চলো তোমাদের আরেকবার দেখিয়ে দিই আমাদের খেতে কত কি হয়েছে। এই দেখো ফুলকপি হয়েছে এখানে, তারপরে ওই দিকটাতে টমেটো হয়েছে, আর এখান থেকে আমি তুলবো পালং শাক। ক্ষেতের পালং শাক যা টেস্টি খেতে কি বলবো তোমাদের, কারণ এগুলো তো বাড়িতে হয়েছে, এগুলোতে কোনো বেশি সার দেওয়া নেই, সেই জন্য তো এই শাকগুলো খেতে খুবই টেস্ট। কিন্তু একটাই সমস্যা যে শাকগুলোতে না পোকা হয়ে গেছে, মানে পাতাগুলো খেয়ে নিয়েছে পোকায় ফুটো ফুটো করে, সেই জন্য একটু বেছে বেছে তুলতে হচ্ছে। এই যে তোমাদেরকে দেখাই, আমাদের কাছে বাঁধাকপিও হয়েছে, এই দেখো এখানে, তারপরে এইখানেও হয়েছে। আর এই বেগুন গাছগুলোতে এখনো বেগুন হয়নি, এই যে ফুল হয়েছে, এই যে দেখো এখানে ফুল হয়েছে কিন্তু এখনো বেগুন হয়নি। আর এই লঙ্কা গাছগুলোতে লঙ্কা হয়েছে, এই যে দেখো লঙ্কা। তারপরে টমেটো তো তোমরা দেখেইছো আগে। আর ওই পাশটাতে কয়েকটা ফুল গাছ লাগিয়েছে, ফুল গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে। আর ওই সাইডটাতে ক্যাপসিকাম আছে, এ দেখো এইখানটাতে হয়েছে ক্যাপসিকাম, এই যে। আর এইখানে একটা আছে, এইখানে দেখতে পাচ্ছ এই যে। তারপরে এগুলো হচ্ছে ধনেপাতা গাছ, ধনেপাতার গাছ। তোমাদেরকে টমেটো গুলো দেখিয়ে দিই, এই দেখো এইখানটাতে টমেটো হয়েছে, দেখেছো কি সুন্দর হয়েছে টমেটো গুলো। আমার তো খুবই ভালো লাগে, মানে বাড়িতে এত সুন্দর চাষ করেছে বাবা, আমার খুব ভালো লাগছে। মানে আমি এর আগে কোনোদিন দেখিনি বাড়িতে এত সুন্দর চাষ করা যায়, তো এবার প্রথম দেখে আমার খুবই ভালো লাগছে। আর যখন এই ফলগুলো মানে টমেটো ফুলকপি এগুলো হচ্ছে না, তখন আমার ভীষণ আনন্দ হচ্ছে, মানে খেতে পারি বা না পারি সেটা বড় কথা নয়, কিন্তু এই যে দেখছি এটাতে আমার ভীষণ আনন্দ হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো তোমরাও জানাবে কমেন্টে। তো এই যে পালং শাক তোলা কমপ্লিট। আর এইখানে দেখো বেগুন গাছ আছে, এইখানে বেগুন হয়েছে, এই যে দেখো বেগুন, তো এই বেগুনগুলো এর আগেও হয়েছিল, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, বিশেষ করে আমার মেয়ে ভীষণ দুষ্টু, তো যখনই বেগুন হতো ও টেনে টেনে ছিঁড়ে ফেলে দিত, সেই জন্য আর বেগুনগুলো বড় হয়নি। তো এটা লাস্ট পর্যন্ত টিকে আছে, জানি না কতদিন টিকে থাকবে, তো সেই জন্য তোমাদের দেখাতে পারলাম। তো চলো ঘরে যাওয়া যাক। তো আগের ভিডিওতে তোমরা হয়তো দেখেছো আমাদের বাড়িতে অনেকগুলো মুরগি ছিল। তো সেই মুরগিগুলোর মধ্যে 14টা মুরগি ছিল, সেখান দিয়ে আজকে আটখানা মুরগি মরে গেছে। সেই জন্য বাবার মনটা খুব খারাপ, মানে বাবাই তো ওদের দেখাশোনা সমস্ত কিছু করতো, সেই জন্য বাবার মনটা আজকে খুবই খারাপ। চলো বাবার কাছে জিজ্ঞেস করি যে কিভাবে মরেছে, সেটা বাবার কাছে জেনে নিই। বাবা, মুরগিগুলো কিভাবে মরলো?
আরে মুরগিগুলো কীভাবে মরলো সে তো আর কিছু জানি না। কালকে কত সুন্দরভাবে, আজকে দীর্ঘ এক মাস ধরে তাদেরকে লালন পালন করছি কত যত্ন সহকারে। রাত্রিবেলা যে বাক্সতে রাখা হয় সেই বাক্সতে ভরে যেখানে থাকে সেখানে রেখেছি, কিন্তু সকালবেলা যখন আবার বার করে নিয়ে এসেছি, নিয়ে এসে বাক্স থেকে বার করে এবার মশারি টাঙিয়ে দেওয়া থাকে, সেই মশারির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। এবার খাবার জল টল সব দিই। তো যখন বার করতে গেছি, গিয়ে দেখছি যে 10টা মুরগি, 14টা মুরগি ছিল, 4টে বেঁচে আছে, 10খানা মুরগি মারা গেছে। আর সেগুলো আজকে দীর্ঘ এক মাস ধরে ছোটো থেকে একদম যেদিন ডিম ফুটেছে তার পরের দিন থেকে আমাদের বাড়িতে রয়েছে মুরগি, বেশ বড় বড় হয়ে গেছে। তো হঠাৎ করে এই দৃশ্য দেখে আমার সকালবেলা থেকে একদম মন একদম নিষ্কীর্ণ মন হয়ে গেছে। তো খুবই চিন্তা ভাবনা আমার এখন কোনো দিকে আর কোনো ইয়ে নেই, আমার ওই মুরগির চিন্তা যে 10টা মুরগি একবারে মারা গেল, কিভাবে মারা গেল। এবারে দেখছি যে কেউ জল দিয়ে ভিজিয়ে দিয়েছে এইরকমভাবে, মানে পুরো জলে ভেজা জব জব করছে। তো এইভাবে করেই মারা গেল, আর কি বলবো। তারপরে বড় ছেলে ফেলে দিয়ে এসলো।
তো তোমরা শুনতেই পেলে বাবার কতটা মন খারাপ হয়ে গেছে। তো আমারও খারাপ লাগছে, কিন্তু কি করা যাবে, জানি না কি করে কি হয়ে গেল। তো যাই হোক, পালং শাক তুলতে তুলতে আমাকে flipkart থেকে ফোন করেছিল। আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, এই যে জিনিসটা আমার হাতে। তো এটা আমি আমার বরকে সারপ্রাইজ দেওয়ার জন্য অর্ডার করেছিলাম। তো চলো এটা unboxing করে দেখি যে এটার মধ্যে কি আছে। তো চলো তাহলে এটা unboxing করে ফেলি, আর তোমরা ভিডিওটা পজ করে এটা গেস করো যে এটাতে কি এমন জিনিস আছে এটা আমি আমার বরকে সারপ্রাইজ দিতে পারি। তো এই দেখো বক্সটা আমি এরকম দুমড়েও দেখাচ্ছি, কি জিনিস হতে পারে তোমরা গেস করো অবশ্যই, আর কমেন্টে আমাকে বলবে জিনিসটা কেমন হয়েছে। তো আমি খুলছি এখন। তো এর সাথে একটা আবার নিভিয়া সফটের ক্রিমও দিয়েছে, দেখো প্যাকেটটার ভেতরে ছিল। এই যে জিনিসটার প্যাকিংটা খুব খারাপ করেছে, প্যাকিংটা কেমন বেশ খুলে গেছে মনে হচ্ছে।
তো এইটা হয়তো সেটিং করতে হবে, তো আমি বুঝতে পারছি না ঠিক। তো এই জিনিসটা হচ্ছে তোমার হেলমেটের, এই যে দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে হেলমেটের সামনে এটা মোবাইল রাখার জন্য এটা স্ট্যান্ড, মানে এটা তো vlog করতে পারবে তোমরা রাস্তায় বাইক রাইডিং যখন করছো তখন এটা দিয়ে vlog হবে, বিভিন্ন ধরনের রিয়াকশন ভিডিও এসব করা যায় এটা দিয়ে। তো এই জিনিসটা আমার বরের অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল, তো সেটা অনেক কারণে নেওয়া হচ্ছিল না, সেই জন্য আমি এটা অর্ডার করেছি ওর জন্য। তো তোমরা অবশ্যই কমেন্টে বলো যে সারপ্রাইজটা কেমন লাগলো তোমাদের, আর বরের রিয়াকশন তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো চলো এরপর আমাকে রান্না করতে হবে, পরে আসছি আবার। তো এইখানে পালং শাক রান্না করার জন্য এই যে দেখো শিম, আলু, বেগুন কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি, আর এইখানে দেখো বড়ি ভেজে নিয়েছি। ফুলকপি সেদ্ধ বসিয়েছি, তো হয়ে গেছে। এখানে আমার পালং শাকও রেডি।
বলছি যে
টাটা বাই। বাবাকে টাটা বাই করলি? টাটা বাই করেছিস? তো গুড মর্নিং সবাইকে। তো কালকে তো vlogটা শেষ করা হয়নি, কারণ ওই যে কি বলে সারপ্রাইজ দেওয়ার জন্য যে পার্সেলটা কিনেছিলাম সেটা আমার হাজব্যান্ডকে কালকে দেওয়া হয়নি। তো চলো আজকে হাজব্যান্ডকে পার্সেলটা দিই আর ওর রিয়াকশনটা দেখি কি হয়। তো চলো দেখা যাক। কি গো শোনো,
সকালবেলা ভিডিও
তো চোখটা বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি কারণে?
চোখটা বন্ধ করো,
কি সারপ্রাইজ?
তুমি চোখ বন্ধ করো না, তারপরে বলছি।
আরে ধর,
এই দিও না ওকে, হাতটা বাড়াও,
কি এটা?
দেখো খুলে।
আরে বাহ, কবে কিনলে এটা?
কিনেছি কালকে, মানে অর্ডার দিয়েছিলাম, হ্যাঁ কালকে এসছে।
অর্ডার করেছিলে? কত নিল এটা?
এটা ওই 350 টাকার মতো।
আরে এটা তো অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল।
জানি তো, সেই জন্য তো অর্ডার করেছিলাম।
ওই যে পয়সাগুলো দিই সেগুলো তো করে এইসব করে যাও।
হ্যাঁ,
আর আমি তো দুদিন পর নিয়েই নিতাম।
ও কি হয়েছে, আমার ইচ্ছে হলো তাই দিলাম।
Thank you, thank you. আর আজকে তো কিস ডে, কিস ফিস না দিয়ে এইসব কি দিচ্ছ?
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আর প্রচুর প্রচুর ভালোবাসা দাও যাতে আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। তো ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।